হাইপারমেট্রোপিয়া, যাকে ফারসাইটনেস বা দূরদৃষ্টিতা বলা হয়, এটি সাধারণ চোখের সমস্যা। এই অবস্থায় মানুষ দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পারে, কিন্তু নিকটবর্তী বস্তু ঝাপসা দেখায়। এবারে জেনে নেই কারণ। চোখের বল যদি স্বাভাবিকের চেয়ে ছোট হয়ে যায়, তাহলে আলো ঠিকভাবে রেটিনায় ফোকাস হয় না। কর্নিয়া বা লেন্সের বক্রতা কম হলে আলো রেটিনার পেছনে ফোকাস হয়। এবারে জেনে লক্ষণগুলো। কাছের জিনিস পড়তে বা দেখতে অসুবিধা হতে পারে, চোখে চাপ লাগা বা মাথা ব্যথা, এটি হতে পারে বিশেষভাবে পড়াশোনার সময়। চোখ সহজেই ক্লান্ত হয়ে যায়, ছোটদের মধ্যে চোখ কুঁচকে দেখার প্রবণতাটা বেড়ে যায়। এবার নির্ণয়, অর্থাৎ মেডিকেলের ভাষায় যেটিকে ডায়াগনোসিস বলা হয়। চোখের ডাক্তাররা চোখ পরীক্ষা করে এই সমস্যা শনাক্ত করেন। এজন্য অটোরিফ্র্যাকশন, রেটিনোস্কোপি ইত্যাদি ব্যবহার করা হয়। এবারে জেনে নেব ট্রিটমেন্ট বা চিকিৎসা। চশমা, উপযুক্ত কনভেক্স পাওয়ার, অর্থাৎ আমরা প্লাস পাওয়ার যেটিকে বলে থাকি, সেই লেন্সের চশমা ব্যবহার করা, অথবা কন্ট্যাক্ট লেন্স, এটি বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। লেজার সার্জারি, যেমন ল্যাসিক, চোখের আকৃতি ঠিক করে আলো সঠিকভাবে ফোকাস করার জন্য লেজার সার্জারি করা হয়। এবারে আমরা জেনে নেব প্রতিরোধ ও যত্ন। হাইপারমেট্রোপিয়া কিন্তু প্রতিরোধযোগ্য নয়, তবে নিয়মিত চোখ পরীক্ষা ও সঠিক চশমা ব্যবহার করে চোখকে চাপ মুক্ত রাখা যায়। দীর্ঘ সময় পড়াশোনা বা স্ক্রিনের দিকে, অথবা মানে এটি হতে পারে ফোন স্ক্রিন, ল্যাপটপের স্ক্রিন বা কম্পিউটারের স্ক্রিন, এসবের দিকে তাকিয়ে থাকলে প্রতি বিশ মিনিট পর পর বিশ সেকেন্ডের জন্য বিশ ফুট দূরে তাকানোর নিয়ম, এটিকে বলা হয় twenty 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 rules. So প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।